আসসালামু আলাইকুম। ওরে ভাই, আলুটিলা গুহা মোটামুটি একজনে তো অর্ধেক পথ আইতে আর পাও কাঁপে, আর একজনকে আল্লাহ সুবহানাল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহু আকবার। সাহসী লোকজন ছাড়া আসা ঠিক না। আজকে আসছি আমরা আলুটিলা গুহায়, সাজেক থেকে আজকেই ফিরছি। এখন আলুটিলা গুহায় আসছি, এরপরে হয়তো আবার ঝুলন্ত ব্রিজ এসব কিছু জায়গায় যাব। আবার সাজেকে ঘুরে অবশ্য শরীরটা অনেক টায়ার্ড হয়ে গেছে, সবার একটু মেজাজও খারাপ মূলত, যার কারণে প্ল্যান চেঞ্জ করছি। এখান থেকে আমরা হয়তো আবার চিটাগাংও যাইতে পারি, যাইতে পারি না, যাব চিটাগাং থেকে কক্সবাজার। অলরেডি টিকিট করে ফেলছি। এখান থেকে ফিরেই পাঁচটায় আমাদের গাড়ি শান্তি পরিবহনে আমরা যাব। আচ্ছা, হুম, আলুটিলা গুহা দেখি ভিতরের কি অবস্থা। এখানে গুহার ভিতরে তো আর সানগ্লাস পরে যাওয়া যাবে না, তাই না? আসো, এমনি এনার্জি আছে তো ফুল,
গুহার মধ্যে যাইতে যেতে তো সানগ্লাস পরার কোনো মানে হয় না।
তুই এটা পরে গেলে ভালো হইবে, বুঝছস?
দিদি কোনায়?
কত নিচু দেখছো? হুম, তাই এটা হলো বাহির পথ, এটা হলো প্রবেশ পথ, মানে ওদিক দিয়ে নিচ দিয়ে ঢুইকা তুমি এদিক দিয়ে বাইরে হবো, বুঝছো? এই যে এটা হলো
দেখো ভিডিও হচ্ছে না।
ভিডিও হইতেছে আলুটিলা গুহার এই যে প্রবেশ পথ, আর এটা হলো বাহির, মানে ওই গুহার ভিতর দিয়ে ঢুইকা তারপরে দিক দিয়ে বাইরে।
আমি যাই।
এখানে প্রবেশ ফি নিচে হলো চল্লিশ টাকা করে পার পার্সন, তিন চার বারো, একশো বিশ টাকা আমাদের তিনজনের জন্য।
ড্রাইভার লাগে নাকি?
না, এটা ওনাদের জন্য ফ্রি। যাক, সিঁড়ি করা আছে, এখন ভিতরে কতটুকু কি তারপর একটু সাবধানে নাইব। সিঁড়ি করা আছে দেখে যে একবারে ফাঁকা হয়ে যাবা সেরকম ভাবার কোনো সুযোগ নাই, তাই না ফাইজা?
পা পিছলে যখন তখন পড়ে যেতে পারে।
হ্যাঁ তাকাও, ওই তাকাইতে গেলেই তো ওই জিনিসটা হয়ে যেতে পারে, ঠিক আছে? তাকাইতে গেলেই ওই জিনিসটা হয়ে যেতে পারে, কাজেই তাকাবা অসুবিধা নাই, তোমার যদি ভালো লাগে।
হাঁটার এই হাঁটার জায়গাগুলোতে তাকাইতে পারো, সমস্যা।
না না, হ্যাঁ এক জায়গায় দাঁড়াইয়া তাকাও, আহ আহ এইভাবে। কিন্তু তুমি হাটিং করবা আর তাকাইং করবা, তাহলে দেখবা নিজে ফ্ল্যাটিং হয়ে যাবা, বুঝছো?
মোটামুটি অনেকগুলো সিঁড়ি বাইয়া নিচে নামতে হবে, নিচে নাইমা আবার ট্রেকিং করে ওই যে উপরে উঠতে হবে। ঠিক আছে
কিন্তু গুহার কি এলে বুঝলাম না কেন।
না, নিচে গুহা আছে তো। এই তো প্রবেশ পথ, আমরা প্রবেশ পথের সিঁড়ি দিয়ে নিচে যাচ্ছি আর কি। হ্যাঁ, নিচে পানি থাকার সম্ভাবনা আছে একটা গুহার ভিতরে। না না, রুম না, না পাঁচটায় গাড়ি তো আমাদের। এখন ও কয় তিন চার ঘন্টার লেগে রুম নিমু, থাক তাইলে রুম নিয়ে আর করবি কি। আহ পুরা অরণ্যের মধ্যে, পুরা বাগানের মধ্যে ভালো। আমরা যারা শহরের জীবনযাপন করি কাছে আসলে এরকম সবুজ প্রাকৃতিক প্রাকৃতিক দৃশ্য দেখতেই ভালো লাগে, তাই না? সবুজের মাঝে হারিয়ে যেতে আমাদের ভালো লাগে। এ মোবাইলে লাইট লাগবে কিন্তু, ওইখানে অন্ধকার। আগে নাকি ওই যে কুপি টুপি জ্বালাইয়া দিত, এখন নাই এই জিনিসগুলো আর কি। আর নিজস্ব লাইট দিয়ে। বাজে কয়টা? বাজে হলো তিনটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। যে পাহাড়ে এক ভাই কাজ করতেছে, সময় জিজ্ঞেস করলো, একটু সময়টা বললাম আর কি। আহ এই আর লোকজন নাই দিয়ে, সাহস পায় না মানুষ নাকি আসতে? তাহলে তো আমরা অনেক সাহসী মনে হয়। হ্যাঁ, লোকজন নাই তো আমরাই তো দেখা যায়। এই যে আমরা সম্ভবত গুহার কাছাকাছি চলে আসছি। ছোটখাটো কোনো ঝর্ণা আছে মনে হয়, শব্দ পাইতেছি। বিশাল এক বট গাছ। ও, এটা দেখলেই তো ভয় লাগে। হ্যাঁ হ্যাঁ, আসো, কিসের ভয়?
এটা ভয় লাগে কেন?
ভয় লাগে কি আছে, আসো।
গুহা এত ভয় পাইছেন কেন?
গুহা অন্ধকার জায়গা না। হুম, আসো।
এই যে আমার লোকজন ভয় পাইতেছে আসতে, এখন কি অবস্থা হয় কে জানে, শেষ পর্যন্ত আমরা ঢুকতে পারি কিনা গুহার মধ্যে। রাস্তাটা মোটামুটি খাড়া অনেক। হ্যাঁ, একটা ঝর্ণা আছে, ওই যে শব্দ পাইতেছি ঝর্ণার ওইখানে, এই জায়গাটা ঝর্ণা আছে ওই যে।
আমার ঘুম দেন কি আপনি? মোবাইলটা হাতে গেলে ওই যে আপনি
এইটাই গুহায় যাওয়ার রাস্তা না? পানি ভিতরে কি যাওয়া যাবে না পানি বোঝাই?
এটা তো বলতে পারি না, গেলে নিয়ে যাবো দুটো হাতে লয়া।
তোমরা এই যে কেটস পরে যাইতে পারবো না মনে হয়।
না না,
হ্যাঁ,
এখানে এই মোবাইল লাইট বন্ধ করবো।
আমারটা তো আমরা তোমার ভিজানো, তোমরা কি যাবা?
যাই।
যাই জুতো খুলি।
আমি জানি না ভাই, আমি আপনাদের মতো, আমি আপনাদের মতো।
খুলবো জুতো খুলবো।
খোলো খোলো, গেলে চলো।
আমার ভয় লাগতেছে।
তো জুতা টুতা খুলে নিতেছি, সম্ভাবনা আছে।
পিছলা টিপলা খেয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
খোলো। আরে গুহায় প্রবেশের আগে গুহা গুহা ভয় লাগতেছে। এই যে রাস্তা, স্লিপ করবা না, ভয় নাই, আসো। কি এর উপরে পাড়া দে? হ্যাঁ, পিছলা না তো, কিসের পিছলা? আসো,
জুতা ধরবা তাহলে
দাও জুতা ধরি আমি, অসুবিধা নেই।
এখন সমস্যা নেই।
ফাইজা কি করবে? এরম করলে তো তুমি ভিতরে যাইতে পারবা না, এরম করলে তুমি ভিতরে যাইতে পারো, ভিতরে আরো তো কঠিন রাস্তা অন্ধকারের মধ্যে।
হ্যাঁ পিছলা লাগে
কি এর পিছলা?
সাদা তো।
আসো, হ্যাঁ লগে গেলে ভালো হইবে। হ্যাঁ, ফ্ল্যাশ লাইট লাগবে, কিন্তু ফ্ল্যাশ লাইট জ্বালায় তোমাকে লই আমি এত কিছু লইয়ে যাবো কেমনে?
এখন তো পাইনি সমস্যা নেই, এখন জুতো।
আল্লাহ, ওই যে আমরা বৃষ্টি হয়েছে তো, বৃষ্টির কারণে গুহার মধ্যে, হ্যাঁ এই এখানে কিন্তু বিশাল গভীর। আসো, গভীর কিন্তু অনেক। দেখো দেখো, কিছুই দেখা যাইতেছে না মনে হয়। না, ওখানে গভীর নাই, এখানে গভীর নাই, প্লেন। আসো। আসসালামু আলাইকুম। ওরে ভাই, Alutila গুহা জয় করে বাইরে এলাম। ওদিকে কেন? এই যে এইটা রাস্তা দেখাইতেছে,
জিরান
কিন্তু
জুতা একটু যত্ন শাকের ব্যাপার শিখ।
নর্মালি সাহসী লোকজন ছাড়া আসা ঠিক না। আমার আমার ব্যক্তিগতভাবে সমস্যা হয় নাই, কিন্তু আমার সাথে আমার হোম মিনিস্টার আর আমার মেয়ে ছিল। মোটামুটি একজনে তো অর্ধেক পথ আইতে আর পাও কাঁপে, আর একজনকে আল্লাহ সুবহান আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ বাঁচাও। আল্লাহ, এজন্য সবাই যাও, আগে যাও,
আসবো না গুহায়, শিক্ষা হয়ে গেছে।
চেষ্টা করবেন সাবধানে। অবশ্য অনেক চার পাঁচ সাতজন একসাথে মিলা আসলে প্রবলেম নাই। আর একটা জিনিস হচ্ছে, অবশ্যই মোবাইলের লাইটটা তো আলো একটু কম হয়, সবচেয়ে ভালো হয় যদি আপনি টর্চ লাইট ম্যানেজ করতে পারেন। শুধু এই গুহাটা পর্যবেক্ষণ করার জন্যই টর্চ লাইট ইউজ করলে আর এই ভয়টা লাগবে না, তাইলে খুব সহজেই পার করতে পারবেন। তবে আমার কাছে আশ্চর্য লাগে মানুষের আনন্দ দেখা, মানে ভয় ভয়ের জায়গায় যাইয়াও তারা অ্যাডভেঞ্চার খোঁজে।
এটা আমার কোনো বিষয় না।
এটা যে কোনো সময় ফ্লাশ ফ্লাড হইতে পারে, অনেক ধরনের রিস্ক আছে, এটা আমার ব্যক্তিগত ধারণা। হ্যাঁ, আসতেই পারে।
এই কই মোবাইল?
তো তারপরেও মানুষ এসব জায়গায় আসবে। আরে বিভীষিকার এক গুহার নাম হলো আলুটিলা গুহা। বাইরে এসে আর প্রচণ্ড বৃষ্টি, কপাল ভালো
আরে যে জলস্রোত যাইতেছিল গুহা দিয়ে আমরা বের হওয়ার পর পর।
না এলে তো। হুম, যাও তোমরা আগে আগে যাও, ওদিকে যাও।
টিকিট কার কাছে দিব?
যাও তুমি, দিলে হবে পাঁচজনের টিকিট। বৃষ্টির মধ্যে পুরাই ধরা আজকে। যাই হোক, ওখান থেকে তাড়াহুড়ো করে প্রচন্ড বৃষ্টি তো আমরা আর রিসাং ঝর্ণায় যাওয়ার প্ল্যানটা বাদ দিয়ে দিছি। এখন যাইতেছি ঝুলন্ত ব্রিজে। পাঁচজন, ওই যে দুইজন। আরে আসো আসো।
আসো আসো আসো।
এখানে ঝুলন্ত ব্রিজের টিকিট ছিল চল্লিশ টাকা পার পার্সন। ওই যে ঝুলন্য থাউন্য ব্রিজে আইছে, কিন্তু বৃষ্টি নেমে গেছে। ওয়াও,
আমার শিক্ষা হয়ে গেছে মুখের মধ্যে শিক্ষা বাবা।
হ্যাঁ, গুহার মধ্যে ঢুকেই মনে করো কাম খানা ফেল।
নামা ওটা তো কত অত কষ্ট নাই, তাই না?
আরে ভয় তো আমিও পাইছি, আমি তো কইতে পারতেছি না। অর্ধেক পথে যাই গেলে পিছনে যাই গিয়া, বুঝছো? মারাত্মক ভয় ভাই, অন্ধকার। আবার ই আছে, টর্চ লাইট থাকতো সাথে।
মশা টশা ছিল কেউ?
হ্যাঁ না, আমরা তো দেরি করি না।
মশা কিস টিস করে নাই?
আমি তো তোর ভাবির হাত পাও কাঁপা কাঁপি দেখেই মোটামুটি মনে করো কাম হয়ে গেছে আমার।
এই সবাই ছবি তুললে তুলতে পারেন।
নিচে কাঁপতেছে ঝুলন্ত ব্রিজ। ওয়াও।
তুলে ফেলো, তুলে ফেলো।
এই না আমার মোবাইল নাও।
এটা হলো খাগড়াছড়ির ঝুলন্ত ব্রিজ। ওহ ভালোই তো দুলে এটা।
তুলতেছো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কেমনে তুলো? একটু মনোযোগ দিয়ে তুলো, পোর্ট্রেটে দিয়ে তুলো।
ব্রিজ দিয়ে আমি এখন হাঁটছি। বৃষ্টির জন্য খুবই সমস্যা হইতেছিল, খুব। আমার ছবি তোলো,
ভিডিও করবে না ছবি?
ছবি তোলো, ভিডিও করো, সব করো।
ভালোই লাগতেছে। ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত ব্রিজের উপরে জায়গাটাও মনে হয় অনেক সুন্দর। যেহেতু আমার পরিবারের সদস্য সবাই উপরে বাস আনন্দে কথাবার্তায় মশগুল আছে, সো ভাবতেছি জায়গাটা মনে হয় সুন্দর।
ওরে বাবা বাবা,
মোটামুটি Alutila গুহা ঘুরেই কাম সাফা হয়ে গেছে গিয়া, আর কোনো জায়গায় যাওয়ার আগ্রহ তার নাই।
এখন আর কোনো জায়গায় যাইতে ইচ্ছা করতেছে না, ইচ্ছা করতেছে বাসায় যাই
তবে ভাল লাগে দেখার মতো, দেখতেও ভালো লাগে,
স্বামী পোলাপান সবার মুখ দেখি।
ঝুলন্ত ব্রিজ ঝুলন্ত ব্রিজের মতন হয় না, এটা যদি একটা সাইড দিয়ে দড়ি না থাকে এই পাশ থেকে এই পাশ নিয়ে ঝুলতো।
দেখতে ভাল লাগে। কিন্তু বৃষ্টি, আসলে সাজেকটা ছিল বৃষ্টি সৌন্দর্যমণ্ডিত তো, যার কারণে সাজেকটা দেখে মজা পাইছি। এখন এই দিকে আইসা এই বৃষ্টির কারণে আমাদের মোটামুটি সবকিছু দেখার একটা প্রবলেমের মধ্যে পড়ে গেছি আর কি। কিন্তু তারপরেও ওভারঅল আমাদের ট্যুরটা বেস্ট ছিল, সুন্দর ছিল, অনেক ভালো লাগছে আমাদের, খুবই ভালো লাগছে।